এই লকটা যতক্ষণ পর্যন্ত না লাগবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ব্লেন্ডার চলবে না।
চলবে না।
হুম হুম
খুবই চমৎকার ফিচার কিন্তু এটা, সেফ অনেক। এই যে লক লেগে গেছে।
আমি কিন্তু এই যে এখন কিন্তু ঢাকনাটা লক হয়ে গেছে, এখন আমি চালাই, এখন চলবে।
হ্যাঁ,
এখন দেখেন এটা কিন্তু এক নাম্বার স্পিডে চলতেছে, জাস্ট এক নাম্বার স্পিডে।
এক নাম্বার স্পিডে।
বন্ধ করে দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য, প্যানাসনিক সুপার মিক্সার গ্রাইন্ডার। এটা জুসার প্লাস গ্রাইন্ডার দুইটাই পাবেন আপনারা। আর দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটিতে কতগুলো বাটি রয়েছে। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, তো এতগুলো বাটি নিয়ে আসছেন আপনি, এই প্রোডাক্টটি আমাদের দর্শকদের জন্য কেমন হবে আর কি, একটু জানাবেন একটু।
হুম ধন্যবাদ মেহেদী ভাই। বাটি তো দেখছেন, কিন্তু এটার কোয়ালিটি এবং মডেলটা যেটা, ওয়ার্ড যেটা, সেটা সম্পর্কে তো এখনো বলি নাই।
জি জি
এটা দেখেন, এটা প্যানাসনিকের, প্যানাসনিক ব্র্যান্ডের। প্যানাসনিক ব্র্যান্ড সম্পর্কে তো নতুন করে আসলে আর কিছু বলার নাই, সবাই জানে।
জি, সবাই জানে।
আর এটার মডেল নাম্বারটা হচ্ছে M X A four seven five.
Five.
এটা হচ্ছে এটা মডেল নাম্বার, এবং এটা হচ্ছে মডেল নামটা হচ্ছে মুনস্টার।
আচ্ছা,
মুনস্টার মানে তো বুঝেন দানব, মানে এটাতে আপনি জুস করেন আর মশলা করেন যাই দিবেন আপনার একদম মনের মতো হবে এবং খুব খুব খুবই কম সময়ে এবং নিমিষেই
দানব, একদম নিমিষে একদম সব গুঁড়া করে ফেলাবে,
সব গুঁড়া করে ফেলবে। আর মেহেদী ভাই, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের, রেড কালারের একদম নতুন আসছে, যার কারণে আমরা কিন্তু আপনাদেরকে আসার সাথে সাথেই ভিডিওটা কিন্তু করে ফেললাম, যাতে আপনারা যারা এখনও রেড কালার চান, অনেকেই চায়, কয়েক মাস আগে অনেকেই চাইছে, আমরা দিতে পারি নাই, আমরা কিন্তু এই জন্য এবার রেড কালার আনছি, অনেকগুলা প্রোডাক্টই আনছি।
একদম নিউ। জি
তো আশা করি আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করে অন্তত একটা সম্পদ কেনার মতো, যে আপনার পনেরো বিশ বছরে আপনার কোনো গ্রাইন্ডার যে কিনতে হবে না, এটা অন্তত নিশ্চিত থাকবেন।
জি,
মেহেদী ভাই, আমি এটার বক্সটা একটু আপনাদেরকে দেখাই। প্যানাসনিক মুনস্টার পাওয়ারফুলি দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
জি, এটাতে আপনি পাবেন চারটা বাটি।
আচ্ছা,
এটা হচ্ছে জুসার বাটি, এই যে আমি একটু সাথে সাথে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে জুসার বাটি এবং এটার সাথে একটা ছাঁকনি দেওয়া আছে।
এটা জুসের বাটি, ছাঁকনি।
আপনি যদি আঁশযুক্ত কোনো ফল এখানে ব্লেন্ডিং করেন, যেমন আনারস, এটা একটা আঁশযুক্ত ফল, তাহলে আপনি এটা ব্যবহার করলে কিন্তু আঁশটা ভিতরে থাকবে, জুসটা বেরিয়ে আসবে।
আচ্ছা, জুসটা বের হয়ে আসবে,
আপনি যদি পেঁপে করেন তো সেক্ষেত্রে এটা দরকার নাই। তো এভাবে আপনার ফ্রেশ জুস হবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ জুস হবে।
একদম ফ্রেশ জুস হবে না ভাই? জি, একদম কেমিক্যাল ছাড়া আপনারা জুস পাবেন ফল থেকে সরাসরি।
জি, ফল থেকে। এটার সাথে আপনারা একটা ঢাকনা পাবেন, সাথে একটা ঢাকনা পাবেন।
একটা ঢাকনা পাবেন।
ঢাকনাটা কিন্তু আপনার এখান থেকে আপনি জুসটা ঢালতে পারবেন এবং এখানে একটা খোলা ওপেন আছে। এখানে যদি আপনারা একটু পানি কিংবা সুগার কিংবা সল্ট, লবণ এগুলা যাই দিতে চান এখান থেকে খুলে দিতে পারবেন, খোলা লাগবে না পুরো এটা, ঠিক আছে।
এখান থেকে খোলা লাগবে না পুরোটা। আচ্ছা,
আমি কিন্তু এটা আপনাদেরকে চালায় দেখাবো মেহেদী ভাই, এটা আপনাদেরকে অবশ্যই চালায় দেখাবো।
অবশ্যই ভাই। না,
তো দর্শকদের অনুরোধ, এটা কিন্তু আপনারা পাওয়ারটা দেখবেন এবং যখন চালাবো বুঝবেন আপনারা।
আচ্ছা,
আর এরপরে এখানে আপনি এই যে এটা হচ্ছে জুসার বাটি, এরপরে এখানে আপনারা তিনটা বাটি পাবেন, এসএস এর তিনটা বাটি পাবেন।
জি,
আর যেগুলো দিয়ে আপনারা যত ধরনের শুকনা মশলা, ভিজা মশলা, তারপরে আপনার নারিকেল বাটা বলেন, তারপরে আপনি চালের গুঁড়া বলেন, যত আছে সব করতে পারবেন এই তিনটা বাটি দিয়ে। আর তিনটা বাটির সাথে আপনারা পাবেন টোটাল চারটা বাটি, চারটা বাটির সাথে আপনারা পাবেন ষাটটা জার, ষাটটা সরি ষাটটা ঢাকনা পাবেন আপনারা, ষাটটা ঢাকনা পাবেন।
সাতটা ঢাকনা পাবে।
দুটা ঢাকনা বাড়তি দিছে, কেন দিছে সেটাও আমি আপনাদেরকে বলে দিব।
জি
যেহেতু অরিজিনাল ব্র্যান্ডের কোম্পানি, কোনো কিছুই কিন্তু আপনাদেরকে অযথা দেয় নাই, খুশি করার জন্য না, মানে কাজের জন্য দিছে।
জি জি, অবশ্যই কোনো কাজ আছে।
জি, কাজের জন্য দিছে।
আচ্ছা,
এটার একটু শর্ট ডেসক্রিপশনটা এখানে দেখেন। এটা দুই হাজার ওয়াটের Mixer Grinder, টোটাল মোটরটার পাওয়ার কিন্তু দুই হাজার ওয়াটের, বাট এটা যখন আপনি চালাবেন এটার ক্যাপাসিটি ফুল লোডেড ক্যাপাসিটি দেওয়া আছে সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট অ্যাকচুয়াল।
সাতশো পঞ্চাশ হাজার দুই হাজার আট, অনেকে বোঝে না এটা, এটা একটু ক্লিয়ার করবেন।
এটা হচ্ছে আসলে আপনার যেটাতে মোটরটা ব্যবহার করছে, মোটরটার ক্যাপাসিটি হচ্ছে দুই হাজার ওয়াটের মোটর।
জি
আপনি এখানে দুই হাজার ওয়াট লোড নিতে পারবেন মোটরটা, কিন্তু এটা কিন্তু লোডিং পাওয়ার, অর্থাৎ এটা কিন্তু যখন আপনি ইউজ করবেন চলাচলের পাওয়ার রানিং অবস্থায় কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত সে নিয়ে চলবে।
জি জি, মানে এতখানি লোড নিতে পারবে আর কি।
এবং এর এর বেশি কিন্তু প্যানাসনিক এখন পর্যন্ত কোনো Mixer Grinder করেনি বেশি ওয়াটের, আর প্রয়োজনও হয় না।
এটা কিন্তু খুবই চমৎকার।
আপনি ব্যবহার করলে বুঝবেন, যদি একটা গোলমরিচ দেন সে একটা গোলমরিচের পাউডার হয়ে যাবে, এক পিস
জি, আচ্ছা, অনেক গ্রাইন্ডারে এটা কিন্তু হাইট থাকে, কিন্তু এটা কিন্তু বলে দেয় না, কিন্তু এটাতে বলে দিছে যে এটা লোডেড পাওয়ার।
বলে দেয় না। তো আপনি তো আরপিএমটা দেখেন, আপনি তো ওয়াটটা বললাম, এখানে দেখেন তেইশ হাজার আরপিএম, তেইশ হাজার আরপিএম, অর্থাৎ রোটেট পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে সে তেইশ হাজার বার ঘুরবে।
জি, তেইশ হাজার আরপিএম পার, তেইশ হাজার বার ঘুরবে পার মিনিটে।
জি, প্যানাসনিকের অন্যান্য মিক্সার গ্রাইন্ডারে কিন্তু এত বেশি আরপিএম হয় না, খুবই পাওয়ারফুল।
ও, খুবই পাওয়ারফুল,
আর এখানে কি লেখা আছে দেখেন,
একশো percent copper।
hundred percent copper coil. বললাম তো এগুলো আপনি বিশ বছরে আপনি চালায় নষ্ট করতে পারবেন না।
হ্যাঁ, কপার কয়েল তো আপনারা জানেনই, কপার কয়েল।
যে স্টিলের গ্রেডটা ব্যবহার করছে S S three zero four গ্রেডের এসএস।
জি, আচ্ছা,
তো শর্ট ডেসক্রিপশনটা আসলে এখানে একটু দেখেন, আর ওভাবে কথা বলে বাড়তি করে লাভ নাই।
যে ভিডিও লং হয়ে যাবে, তো আপনারা এইভাবে দেখে নেবেন।
জি দেখে নেন, এটা হচ্ছে প্যানাসনিকের Mixer Grinder. এখানে আমি টোটাল বক্সটা একটু আপনাদেরকে এখন রেখে দিলাম।
Nine nine in one function পাবেন, নাইন ইন ওয়ান।
nine in one, G আপনি সব করতে পারবেন এই মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে।
জি, এটাতে কি ভাই ভেজা মশলা করতে পারবে?
ভেজা মশলা তো হান্ড্রেড পার্সেন্ট, ভেজা মশলা, শুকনা মশলা, নারিকেল বাটা, আমি যত বেশি বললাম সব করতে পারবে, জুস টুস থেকে শুরু করে সব করতে পারবে।
জি, আচ্ছা,
তো এখন দেখেন এখানে এটা হচ্ছে বড় Mixer Grinder বড় বাটিটা এসএস এর, তারপরে এখানে ছোট বাটি মাঝারোটা এবং এখানে ছোট বাটিটা দেওয়া আছে।
সব করতে পারবেন।
সাধারণত বেশিরভাগ কিন্তু অনেকে এই ছোট বাটিটাই ব্যবহার করে যখন কম কম পরিমাণে করে।
জি।
এটা দিয়ে কিন্তু আপনারা শুকনো মশলা, ভেজা মশলা দুইটাই করতে পারবেন এবং এটাতে চাটনি করতে পারবেন।
আচ্ছা,
আপনি যখন চাটনি করবেন, দেখা গেছে আপনি এটা দিয়ে ব্যবহার করলেন, হ্যাঁ, আপনি কিন্তু এইখানে চাটনিটা শেষে আপনি কিন্তু এই যেভাবে ঘুরাইয়া ঢাকনা থেকে পুরো খাবারটা কিন্তু আপনি একদম সুন্দর মতো কেচে নিয়ে আসতে পারবে, একদম মানে মানে পুরা ক্লিন করে দিতে পারবে এটা।
সুন্দর করে মুছে ফেলতে পারেন। আচ্ছা।
আবার আপনার যদি এখানে যখন চাটনি করছেন আপনাকে যদি একটু লবণ কিংবা পানি দিতে হয়, আপনি কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু আপনি দিতে পারবেন, এখানে কিন্তু একটা ছোট্ট ছিদ্র আছে, এখান দিয়ে কিন্তু আপনি কিছু পরিমাণে দিতে পারবেন, দিয়ে আবার আপনি মিক্সিং গ্রাইন্ডিং করতে পারবেন।
জি। আচ্ছা,
এরপরে এই একটা লিড আছে, এই একটা আছে, এখানে যদি আপনি শুকনো মশলা করেন এটাতে, তখন আপনি এটা ব্যবহার করবেন।
এটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ, এভাবে আপনি প্রত্যেকটার জন্য কিন্তু আপনি তিনটা দুইটা মানে তিনটা ঢাকনাই কিন্তু শুধু এটার জন্য এক্সট্রা দেওয়া আছে, এটা ব্যবহার করতে পারবেন যখন যেটা করেন।
আচ্ছা।
আপনি কিন্তু ম্যানুয়াল বুক দেখলে আমাদের কাছে এই যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম একটা ম্যানুয়াল বুক পাবেন, এরকম একটা প্যানাসনিক থেকে ম্যানুয়াল বুক পাবেন। এই ম্যানুয়াল বুকে কিন্তু আপনি এগুলো সুন্দরভাবে দেখতে পারবেন কোনটার জন্য আপনি কি কি ব্যবহার করবেন।
আচ্ছা,
পাশাপাশি আপনি এই যে দেখেন ছোট ঢাকনাটায় আপনি কোন কোন ঢাকনা লিডগুলো ব্যবহার করতে পারবেন, কিভাবে ইউজ করবেন, প্রত্যেকটা দেওয়া আছে। শুধু লিড না, আপনার এখানে সেটিংস এবং ইনস্টলেশন সবই দেওয়া আছে এটার ভিতরে।
তাছাড়াও আমাদের ভিডিও ডিটেইলস বলা থাকবে। জি, আমাদের ভিডিওটা ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে সেট করতে হয় সব কিছু।
এখানে দেখেন এটা কিন্তু দেওয়া আছে বড় জারটার জন্য।
আচ্ছা।
এখানে আপনি যখন জুস করবেন আপনি কিন্তু এটা নাড়ার জন্য কিন্তু এটা দেওয়া আছে, নাড়তে পারবেন। এখানে কিন্তু একটা স্পন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার প্লাস্টিকের একটা স্পন, যেটা হচ্ছে আপনি যখন কোনো কিছু লিড আপনি মানে লিকুইড, লিকুইড বলতে লিকুইড না, ঠিক নরম টাইপের কিছু যদি আপনি কাটেন ইয়ে করেন, আপনি এটা দিয়ে করতে পারবেন। পাশাপাশি এটার একটা বড় কাজ হচ্ছে এটার পিছনটা কিন্তু স্ক্রুড্রাইভার। আপনি দেখেন এখানে হুইপিং করার জন্য একটা এক্সট্রা ব্লেড দেওয়া আছে, যেটা দিয়ে অনেক সময় লাচ্ছি টাচ্ছি করলে ফোম করার জন্য করা যায় আর কি, কিংবা কফিও অনেক সময় গ্রাইন্ডিং করা যায় আপনি এটা দিয়ে কফি মানে গরম কফি অনেক সময় অনেকে আছে যে ফোম করে খেতে পছন্দ করে, আপনি এটা দিয়ে করতে পারবেন।
জি। জি। জি।
তো এটা কিন্তু একটা স্ক্রুড্রাইভারের মতো, এটা কিন্তু আপনি এখানে দিয়ে নিচে ধরে কিন্তু প্রত্যেকটা ব্লেড খুলতে পারবেন।
প্রত্যেকটা ব্লেড খুলে পরিষ্কার করতে পারবেন,
আমি কিন্তু খুলে দেখাচ্ছি না, এখানে খুলতে পারবেন, হ্যাঁ খুলে পরিষ্কার করতে পারবেন, কিংবা আপনি ব্লেড চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন জি।
চেঞ্জ করতে পারবেন।
তো এবার আসি মেহেদী ভাই, আমি আসলে মূল মোটরটা দেখাচ্ছি। এই যে হচ্ছে মূল মোটরটা প্যানাসনিক, এখানে দেখেন সুন্দর করে লেখা আছে M X A E four seven five super mixer grinder.
আচ্ছা, খুবই হেভি একটা motor,
এখানে অনেকগুলো বাটন দেখতে পাচ্ছেন, এই যে এই লালটা হচ্ছে অফ বাটন, আর এরপরেরটা হচ্ছে পালস, অর্থাৎ আপনি যতক্ষণ ধরবেন চলবে, ছেড়ে দিবেন বন্ধ।
পালস। আচ্ছা,
আর এখানে এক দুই তিন, তিনটা স্পিড আছে, এক নাম্বার স্পিড, দুই নাম্বার স্পিড, তিন নাম্বার স্পিড।
তিনটা স্পিড আছে।
আপনারা যখন যে স্পিডটা প্রয়োজন নিজেরা ইউজ করতে পারেন, ইউজ করে বুঝতে পারবেন, তখন সেই স্পিডটা দিবেন। তবে সাধারণত একটি কথা আমি আপনাদেরকে বলে দিই, এখানে আপনি যে কোনো খাবার দিবেন, আপনি কিন্তু প্রথমে এক নাম্বার স্পিড দিয়ে ধরেন কিছুক্ষণ চালাইয়া দশ বিশ সেকেন্ড চালাই আবার বন্ধ করে আবার একবার দিবেন, আবার এক দুই সেকেন্ডের জন্য বন্ধ রাখবেন। যখন একটু খাবারটা কেটে উঠবে তখন আপনি দুই নাম্বার স্পিড দিবেন, তারপরে তিন নাম্বার স্পিড দিবেন, খুব দ্রুত হয়ে যাবে।
জি, আস্তে আস্তে বাড়াতে হবে। জি,
হুম, আপনার কিন্তু সময় বেশি লাগবে না। আপনি দেখবেন যে আপনি এক মিনিটের মধ্যে আপনি মোটামুটি এক বাটি খাবার আপনি রেডি করে ফেলতে পারতেছেন।
ও
এখন মেহেদী ভাই এটার পিছনটা একটু দেখাই। এখানে দেখেন একটা সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্রেকার আছে,
একদম যদি হেভি ওভারলোড হয়, অনেক বেশি ওভারলোড হয়ে গেছে, তখন কিন্তু এই সার্কিট ব্রেকারটা অটোতে পড়ে যাবে, মোটর কিন্তু জ্বলবে না।
অটোটা পড়ে যাবে। জি,
আপনার এই সার্কিট ব্রেকারটা কিন্তু আপনি কিছুক্ষণ পরে মোটরটা একটু ঠান্ডা হলে কিছুক্ষণ পরে আবার পুশ করলে চলবে। যদিও প্যানাসনিকের ক্ষেত্রে এটা হয় না, হাজারেও হয় না, কিন্তু এটা একটা সেফটির জন্য দিয়ে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এটা লং টাইম মানে ইউজ করা যায় যেন,
হ্যাঁ, ইউজ করার জন্য। ভিতরে দেখেন, আমি আসলে এখান থেকে দেখাতে পারতেছি না, ভিতরে যে মোটরটা তার উপরে একটা কুলিং ফ্যান আছে। আপনি যখন চালাবেন তখন কিন্তু এই কুলিং ফ্যানটা অততে চলতে থাকবে, মোটরটা যেন ঠান্ডা থাকে।
জি, মোটরটা যেন গরম কম হয়। আচ্ছা, খুবই চমৎকার,
জি, এখন আমি এটা আপনাদেরকে চালাই দেখাই। প্রত্যেকটা বাটির ক্ষেত্রে কিন্তু একই সিস্টেম,
একই সিস্টেম, একটা দেখালে সব পাবে,
সেটিংয়ের ক্ষেত্রে একটা দেখালে সব পারবেন। আমি আপনাদেরকে এখানে একটু দেখাই, আপনারা কিন্তু এটা একটু খেয়াল করে দেখেন সেটিংটা। এটা কিন্তু সেটিং না হলে কিন্তু আপনার মোটরটা চলবে না। আমি দেখেন এখানে কিন্তু লাইন দিয়ে রাখছি, কিন্তু আমি এখানে সুইচ প্রেস করছি এতক্ষণ ধরে কিন্তু চলেনি।
চলে নেই।
আমি কিন্তু এই যে এখানে দেখেন, এখানে একটা অ্যারো অ্যারো চিহ্ন আছে, এই আর এই মোটরও কিন্তু একটা অ্যারো চিহ্ন পাবেন আপনি।
জি, এখানে অ্যারো চিহ্ন আছে।
এই অ্যারো চিহ্ন বরাবর অ্যারো চিহ্ন বসাবেন, এরপরে একটা স্ট্রেট দাগ পাবেন, এইদিকে কিন্তু আপনি এটা লাগাই দিবেন। এই যে দেখেন এখন কিন্তু মোটরটা লক হয়েছে, মোটরের সাথে বাটিটা কিন্তু এখন লক হয়েছে।
জি, এখন লক হয়ে গেছে।
আমি কিন্তু উঠাই উঠাই দেখাইলাম, পুরোপুরি লক হয়ে গেছে কিন্তু এখন।
জি, পুরোপুরি লক হয়ে গেছে।
লকটা ভালো মতো করে নেবেন।
জি, লক না হওয়া পর্যন্ত এটা অনও হবে না।
এই লকটা দেওয়ার অর্থ হলো অনও হবে না। লকটা দেওয়ার অর্থ হলো এই যে পিছনে যে বুশটা আছে, লকটা হলে কিন্তু বুশে একদম খাপ টু খাপ বসে যায়, মিলে যায়।
জি, মিলে মিলে যাবে আর কি।
এগুলা কিন্তু তাহলে আর ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে না, ক্ষয় হয় না।
জি,
আপনি যত বছর ইউজ করেন এগুলো আর ক্ষয় হয় না।
ক্ষয় হয় না, মানে
কিন্তু এখনও কিন্তু দেখেন বসছে কিন্তু চলে না, লাইন দেওয়া আছে।
চলে না, লাইন দেওয়া আছে কিন্তু।
এই যে আমি এখন যে কোনো একটা ঢাকনা বসাই, হ্যাঁ আমি কিন্তু যে কোনো একটা ঢাকনা বসাই, আমি এই ঢাকনাটাই বসাই।
আচ্ছা,
দেখেন আমি এই ঢাকনাটা বসাইছি, বসাইয়া এই যে ঢাকনার এখানে কিন্তু একটা লক আছে, দেখেন এই লকটা লাগতে হবে ঠিক মতো।
জি,
এই লকটা যতক্ষণ পর্যন্ত না লাগবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ব্লেন্ডার চলবে না।
চলবে না।
হুম
খুবই চমৎকার ফিচার কিন্তু এটা, সেফ অনেক।
হুম
এই যে লক লেগে গেছে।
আমি কিন্তু এই যে এখন কিন্তু ঢাকনাটা লক হয়ে গেছে, এখন আমি চালাই, এখন চলবে।
হ্যাঁ,
এখন দেখেন এটা কিন্তু এক নাম্বার স্পিডে চলতেছে, জাস্ট এক নাম্বার স্পিডে বন্ধ করে দিলাম, দুই নাম্বার স্পিডে চলতেছে, এখন তিন নাম্বার স্পিডে চলতেছে।
দেখেন এক নাম্বার স্পিডে। ও ও মাই গড, দেখেন Super speed.
দেখেন তিন নাম্বার স্পিডে, সুপার স্পিড, সুপার স্পিড। আর এই যে আমি এখন পালস বাটনটি প্রেস করতেছি, পালস যতক্ষণ ধরবেন চলবে, ছেড়ে দিবেন বন্ধ।
পাল।
ঠিক আছে, আপনি এই যে দেখেন ভিতরে
এত স্পিড, এটা কল্পনার বাইরে,
জি, অনেক অনেক হেভি কোয়ালিটির একটি ব্লেন্ডার, অনেক হেভি কোয়ালিটির ব্লেন্ডার।
মুহূর্তের মধ্যে সবকিছু গুঁড়া হয়ে যাবে।
এবং এই যে এসএসগুলো ব্যবহার করছে যে অনেক মোটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, এবং ব্লেডগুলো কিন্তু অক্ষয় ব্লেড।
জি,
একটা ব্লেড আপনারা মানে না ধরলে বুঝবেন না যেগুলো কত মোটা এবং কত দাঁড়ানো, অনেক হেভি ব্লেড।
মোটা, অনেক হার্ডি
তো আপনারা জানেন যে পুরো ওয়ার্ল্ড ওয়াইড এই প্যানাসনিক মিক্সার গ্রাইন্ডারগুলো অত্যন্ত সুনামের সাথে দীর্ঘ কয়েক বছর যাবত, বছরের পর বছর যাবত এগুলা কিন্তু বিক্রি হয়ে আসছে, কোনো কমপ্লেন নেই। এবং মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই মিক্সার গ্রাইন্ডারটা সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা Mixer Grinder. আপনারা এটাতে যাই দিবেন এটা একদম নামের নাম নাম রাখবে, মনস্টার নাম অনুযায়ী একদম দানবের মতো এটাকে ফিনিশ করে দিবে আর কি।
মনিস্টার। জি, তো দর্শক দেখতেই পেলেন আমাদের রাজীব ভাই অনেক সুন্দর করে আপনাদের বুঝাই দিল। তো আমাদের কাছে কিন্তু সব প্রোডাক্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। দেখেন আমাদের অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি একদম ইনটেক অবস্থায় পাবেন, একদম অরিজিনাল প্যানাসনিক পাবেন ইনশাল্লাহ। এক্ষেত্রে আপনাদের
আমরা কিন্তু আসলে আপনার কোনো প্রোডাক্ট কিন্তু আমরা ডিসপ্লে রেখে বিক্রি করি না। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, যদিও ইদানে অনেক আমাদের বায়ার আছে, দর্শক আছে, কিংবা আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদের থেকে একদম চোখ বন্ধ করে বর্তমানে কিনে।
জি
আর মানে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যারা না দেখে দেখা গেছে যে আমাদের সাথে অনলি চ্যাটিং মেসেজ করে আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করে দিতেছি, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি, উনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিচ্ছি।
জি,
তো এটা আমাদের অনেক দিনের ব্যবসায়িক একটা মানে আস যে আস মানে আস্থা তৈরি হয়েছে আমাদের প্রতি আপনাদের, এটার জন্য আপনাদেরকে আমাদের পক্ষ থেকে বিশেষ যারা অসংখ্য ধন্যবাদ যারা ইদানিং এই যাবৎকালে পূর্বে ইতিপূর্বে আমাদের থেকে ক্রয় করেছেন, ওনাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক বেশি ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। জি ইনশাল্লাহ আমরা আপনাদের আরও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো রাজীব ভাই, তাহলে আমরা কথা না বাড়ায় এই প্রোডাক্টটির ওয়ারেন্টি সম্পর্কে বলবেন, আর এটার একটু রিজনেবল একটা প্রাইস আপনি আমাদের দর্শকদের, আমাদের কাস্টমারকে দিবেন ইনশাল্লাহ।
মেহেদী ভাই, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ড সহ দিয়ে থাকি। আপনি এখানে কিন্তু একদম পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এক বছর।
এক বছর।
যদি কোনো প্রবলেম হয় আমরা ওয়ারেন্টি কার্ডের ফুল ডিটেলস লেখা থাকবে, ঠিক আছে।
জি,
যদি কোনো প্রবলেম হয় সেটা সম্পূর্ণ আমাদের, এবং কি সার্ভিস পাবেন।
আর পাঁচ বছর আপনারা সার্ভিস পাবেন আমাদের থেকে ইনশাল্লাহ।
জি
তো এখন রাজীব ভাই প্রাইজের বিষয়টা একটু বলবেন।
জি মেহেদী ভাই, এটা কিন্তু ধরেন আপনার আমরা কিন্তু আসলে মানে একটা ফিক্সড প্রাইস দিয়ে দিই, যে আমরা যেহেতু হোলসেলে বিক্রি করি আপনারা জানেন, আমরা কিন্তু একটা ফিক্সড প্রাইসে দিয়ে দিই।
জি
তো দর্শকদের কথা মাথায় রেখে এই যে এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা অনলি অনলি তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকায় আপনারা কিন্তু এই প্রোডাক্টটি পাবেন। কেউ যদি আমাদের শপে এসে দেখে নিতে চান, আপনি একদম দেখে নিতে পারবেন। আর অথবা কেউ যদি চান যে আপনারা হোম ডেলিভারি নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, যে কোনো প্রান্তে হোক, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম হোম ডেলিভারি করে থাকি। আপনি একদম বাসায় বসে প্রোডাক্টটি পাবেন।
জি দর্শক, আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। তো আমাদের এই প্রোডাক্টটি যতদিন স্টক আছে ততদিন আপনারা এই প্রাইসে আমাদের থেকে পাবেন। আপনারা জানেন প্যানাসনিক ব্র্যান্ডের প্রোডাক্ট কতটা ভালো। ইনশাল্লাহ আপনারা যারা ইউজ করেননি এখনও তারা আমাদের এই প্রোডাক্টটি নিয়ে রাখতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও লং বেশি হয়ে গেল, আপনাদের বোঝা যেন ভালোভাবে পুরোপুরি বুঝতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।